এই যে গাড়ি থেকে নেমে আমরা মিরিঞ্জা ভ্যালির দিকে যাচ্ছি। মারাংচা চংচং কি জানি আমাদের রিসোর্টের নাম, মারাংচা হিল, সরি।
মারাংচা হিল, মারাংচা।
এই যে দেখেন উপরে বাঁশের তৈরি ঘর। এই যে আমাদের টিমমেটরা সবাই একসাথে এই রাস্তা ধরে আমরা যাচ্ছি মারাংচা হিলের দিকে। এই সব সেগুন গাছ। ইক্ষু ইক্ষু খাচ্ছে রাসেল। এই গ্যান্ডারি নিয়েছি কিন্তু বেশি কই বেশি বেশি একটা মিষ্টি না তো, আমারটা তো পানসা
হুম, সেই রকম মজা, রসের টয়টুম্বর। তোমার তুমি তো বেশি
তো তুমি বালাটা ওই তুমি ঘোরা লইছো না, এটা মাঝখানে লন দরকার আছে।
ঘোরা লইছি তাও মিষ্টি ইয়া পানসা। যাই হোক, রাস্তার অবস্থা তো খুব খারাপ। এই দেখেন আশেপাশে জঙ্গল।
বর্ষাকালে কি অবস্থা হইল না?
সকাল আটটা বেজে সতেরো মিনিট। এত সকাল সকাল যাইতেছি আমরা। কি ভাই আপনারা রাত্রে এখানে ছিলেন?
আমরা যে ঘুমটা দিছি, আমার মনে হয় যে আজকে মানে ওই রকম না ঘুমাইলেও সমস্যা হতো না।
এটা কি রিসোর্ট নাকি রে?
হ্যাঁ হ্যাঁ।
জুমঘর?
ওই মাই তো খালি ঘুমাইছই।